প্রত্যেককে বাঁকুড়ার যে লভার তার সাথ দেওয়ার একটু চেষ্টা। একবার জোরে হাততালি প্রত্যেককে অনুরোধ করবো। লালবাজার চ্যাম্পিয়ন্স ট্রফি ট্রফি উন্মোচিত হলো। পঁচিশ থেকে তিরিশ লড়বেন আপনারা প্রত্যেকেই এবং নতুন বছরের শুরুতে এই লড়াইয়ের শেষ পরিণতিতে ট্রফি যাবে কাদের দখলে? আইকন হিসেবে সিলেক্টেড কেউ নেই। তো চলুন আজকে।
রয়েছে আর আজকে কত নিলাম হচ্ছে এবং কি বিস্তারিত বলুন।
লালবাজার চ্যাম্পিয়ন কাপ সেকেন্ড সিজন আমাদের আসতে চলেছে পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। আজকে তার অকশন ডেট ছিল। আটটা ডিস্ট্রিক্টকে নিয়ে এই টুর্নামেন্ট আমরা করছি। বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই আটটা ডিস্ট্রিক্টকে নিয়ে আমরা রেজিস্ট্রেশনের মাধ্যমে সমস্ত আটটা ডিস্ট্রিক্টের প্লেয়ার রেজিস্ট্রেশন করেছে। এই আটটা ডিস্ট্রিক্টের রেজিস্ট্রেশন প্লেয়ার এবং আটটা ডিস্ট্রিক্ট থেকে আমাদের পার্টিসিপেট করছে ফ্র্যাঞ্চাইজিরা, তাদের মাধ্যমে আমরা এই টুর্নামেন্টটি করতে চলেছি।
আজকে কতজন প্লেয়ারের অকশন হবে?
আজকে টোটাল দুশো নব্বই জন প্লেয়ারের অকশন হবে।
আর প্রাইজ মানি কি রয়েছে?
প্রাইজ মানি আছে উইনিং তিন লাখ টাকা, রানার্স আপ দু লাখ টাকা।
নাম, আপনার নাম?
আমার নাম মিলনময় কুণ্ডু, সম্পাদক এলকে।
ওকে।
সবুজ মাঠে রোদ নেমে আজ।